Hello everyone, Mou Life Style-এ সবাইকে welcome. আরও একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে, কারণ তোমরা এত ভালোবাসা দাও বলেই কিন্তু আমি এইসব করতে উৎসাহী পাই। তো দেখো, সকাল সকাল গুছিয়ে কিন্তু স্টেশনে চলে এসেছি। আর এখানে আমি, বোন, মাম্মা, জিকুবাবু এই চারজনেই যাচ্ছি। আমার বড় মশাই যাবে না, ওর খুব কষ্ট হয়ে গেছে ডিউটি থেকে এসে, ওই জন্য। তো ও যাচ্ছে হচ্ছে জিকুবাবুর বেল্ট এক্সাম আছে সেখানেই। তো দেখো, ট্রেনে উঠে গেছে। আর এখানে লেডিসে জানো তো কত রকম জিনিসপত্র বিক্রি হয়, আর আমরা মেয়েদের মন যতই থাকুক না কেন তবুও নিতে ইচ্ছা করে, তাই জন্য দুটো কানের পছন্দ হয়েছিল। তো সেখান দিয়ে দুটো কানের নিয়েছি, জানো তো, বেশ ভালোই লাগছিল, বেশ সাদা সাদা মুক্তোর কানের। আর এখানে দেখো মাম্মাম বসে আছে। আর কোথাও ঘুরতে গেলে জানো তো বড়দের থেকে না বাচ্চারা বেশি এক্সাইটেড হয়, মানে ওদের একটু ঘুরতে যেতে ভালো লাগে, বাইরে ঘুরতে ওরা ভালোবাসে। তাই জন্য প্রথমে ভেবেছিলাম মামামকে বাড়িতে ওর বাবার কাছে রেখে যাব, তারপর ভাবলাম না নিয়ে যাই, ও একটু ঘোরা হবে। তো আমার কোনো জ্বালাতন করে না আমার বাচ্চারা বাইরে ঘুরতে গেলে, ওরা বেশ ভালোভাবে বাইরের প্রকৃতিটা উপভোগ করে। তো দেখো আমরা কিন্তু স্টেশন থেকে নেমে আর কি রবীন্দ্র ভবনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের 9টা থেকে ছিল রিপোর্টিং টাইম, আর আমাদের না জানো তো একটু ভুল হয়ে গেছিলো, আমরা সেই মানে বসিরহাটে নামবো আর আমরা সে নেমেছি ভ্যাবলাতে, ওই জন্যই আমাদের একটু ভুল হয়ে গেছে। তাই জন্য আবার টোটোওয়ালা কাকুকে বলছিলাম, আমাদের একটু ঘুরতে হলো এই আর কি। যাই হোক, সময় মতন আমরা কিন্তু চলে গেছিলাম। আর জানো তো মামামেরও একটু খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকালে খাইয়ে বেরিয়েছি, তো প্রথমে ভেবেছি আগে মামামকে খাইয়ে তারপরে আর কি ভিতরে ঢুকবো। তো যথারীতি আমরা ভিতরে ওখানে চলে গেছি, তার আগে মামামকে খাইয়ে নিয়েছি। তো এখানে কিন্তু সমস্ত ট্রেনিং শুরু হয়ে গেছে। আমাদের প্রথমেই বললাম 9টা থেকে রিপোর্টিং টাইম ছিল, আর গরু ক্যারাটের বেল্ট এক্সাম ছিল। তো প্রথমে স্যার ট্রেনিং করে এলো, তারপরে বেল্ট এক্সামের পরীক্ষা ছিল, দুটো ছিল আর কি, ট্রেনিং তারপরে পরীক্ষা, এরকম কিন্তু দুটো পার্টে ভাগ করা হয়েছিল। মনে করো যাদের হোয়াইট থেকে ইয়েলো হবে, ইয়েলো থেকে গ্রিন হবে, গ্রিন থেকে অরেঞ্জ হবে, তাদের একটা পার্ট 12টা পর্যন্ত, আবার 12টার পর থেকে পার্পেল হবে, বিভিন্ন আছে, যত উঁচুতে উঠবে তত বেল্টও চেঞ্জ হবে। তো সত্যি বলতে এই সমস্ত মানে কোনো এক্সামে পার্টিসিপেট করার একটা উদ্দেশ্য যে ওদের ভয়টা কেটে যায়, যে না সমস্ত বাচ্চারা করছে, এরপরে যখন আরও বড় জায়গায় যাবে ওদের মানে ভয়টা কার কেটে যাবে, না আমি এরকম করবো, এরকমটা হয়। তো সত্যি বলতে স্যার ম্যামের খুবই সুন্দর গাইডলাইন শিক্ষা, আরও অন্যান্য স্যার ম্যাম আছে তাদেরও শিক্ষা সত্যি খুবই সুন্দর। তো এগুলো করে বলেই না বাচ্চারা এত উৎসাহিত পায়। তো ওদের খুব প্রচণ্ড গরমও লাগছিলো যেহেতু একসাথে একটানা হচ্ছে, আর কষ্ট হলেও কিছু করার নেই, কোনো কিছু ভালো কিছু পেতে গেলে তো কষ্ট একটু সহ্য করতেই হবে। তো আর গার্জিয়ানরা কিন্তু সাইডেই বসেছিল, আর আবার উপরেও ছিল। তো মাঝে মাঝে মাম্মাম একটু বাইরে থেকে ঘুরে আসছে, আর বোন গেছিলো, সেই জন্য আমার একটু সুবিধাই হয়েছিল। তারপরে ওদের আবার কুপনও দিয়েছিল, তো যেটা মানে আর কি আমি নিয়ে রেখেছিলাম, মামামকে পরে খাওয়াবো। আর জিকুবাবুর জন্য আমি কিন্তু আলাদা করে টিফিন সমস্ত বাড়ি থেকে গুছিয়ে নিয়ে গেছি রান্না করে। আর এখানে দেখো জিকুবাবু কিন্তু সুন্দর করে করছে। আমি ভেবেছিলাম হয়তো পারবে না, ভয় পাবে, তো না দেখছি সবাই করছে না, ওর কিন্তু আগ্রহটা বেড়েই যাচ্ছে। দেখো স্যার যেমনভাবে করাচ্ছে জিকুবাবু কিন্তু তেমনভাবেই করছে, আর গা দিয়ে টপ টপ করে জল পড়ছে, কিন্তু তবুও করছে। দেখলাম যে কিছু বললো না, আসলে সবাই করছে তো ওদেরও এনার্জি থাকে। দেখো কি সুন্দর করছে, আমারও দেখে খুব ভালো লাগছিল। সত্যি বলতে প্রত্যেকটা গার্জেন খুবই মানে ভালো লেগেছে ওদের দেখে যে বাচ্চা এত সুন্দর পারফরমেন্স করেছে। তো এখানে দেখো তারপরে জল পিপাসা পেয়েছিল জিকুবাবুর, তো একটু জল দিলাম, তারপরে একটু রেস্ট করে বসে আবার কিন্তু শুরু হয়ে গেছিলো ওদের এক্সাম। তো এখানে সেই ফাঁকে কিন্তু মাম্মামকে মাম্মামে মিমি খাইয়ে দিচ্ছে। আসলে মিমিগুলো থাকলে না একটু মায়েদের উপকারই হয়। সত্যি বলতে আমার ভাই বোন আমার খুবই ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি, ওরা আমার সমস্ত কাজে সাহায্য করে। ওরা না থাকলে আমি হয়তো কোনো কোনো কাজ করতেই পারতাম না। তো দেখো এক্সাম শেষ হলো, এবার কিন্তু বেল নেওয়ার শুরু হয়ে গেছে। মানে জিকুবাবু দেখো ইয়েলো বেল, এবার জিকুবাবুকে গ্রিন বেল দেওয়া হবে। তো স্যারের হাত থেকে নিল, এটাই তো পরম প্রাপ্তি। এইভাবেই আস্তে আস্তে ওরা আর অনেক দূরে এগোবে। তো স্যারের সাথে কিছু ফটোশ্যুট করলো, আবার অন্য স্যারের সাথেও ফটো তুললো, ম্যামের সাথে তুললো, বন্ধুদের সাথে তুললো। আবার দেখো বোন দাঁড়িয়ে পড়েছে, মানে বোন দাদার কাজ ছাড়া হবে না। দেখো এখন অডিটোরিয়ামটা কত ফাঁকা লাগছে। তো আমরা কিন্তু ওখান দিয়ে সমস্ত কাজ মিটিয়ে বাইরে বেরিয়েছি, এরপরে যাদের আছে তাদের শুরু হবে। তো এখানে দেখো মামা আর জিকুবাবু কিন্তু দাঁড়িয়ে পড়েছে কিন্তু ফটোশ্যুট করার জন্য। তো কথা বলতে বলতে আমরা একটা টোটো ধরে স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসেই কিন্তু আইসক্রিম খাওয়া দরকার, মানে বুঝতেই পারছো বাচ্চারা। তো আমরা কিন্তু ট্রেনের জন্য ওয়েট করছি, আর তার আগে একটু আইসক্রিম কেনা হয়েছে, আর ভেবেছি কি ওখানেই খাবো, কিন্তু আস্তে আস্তে ট্রেন ঢুকে গেছে, ওই জন্য একটা প্যাকেটের মধ্যে সমস্ত গুছিয়ে নিয়ে ট্রেনে উঠে গেছি। তো ট্রেনে বসে বসেই আর কি খাওয়া হবে। ওখানে আবার মায়ের সাথে দেখা হয়েছে, মা গেছিলো মানে কিছুটা মাল আনতে, মা যেহেতু আর কি দোকান আছে বাড়িতে, সেই সমস্ত দোকানের জিনিসপত্র আনতে গেছিলো, কিছু ব্লাউজের কানেকশান কুর্তি এগুলো আনতে গেছিলো, কয়েকটা অর্ডারি জিনিসপত্র। তো মায়ের কোলে দেখো দিদুনের কোলে দুই ভাই বোন বসে আছে, মানে বোন তো কোলটা ছাড়বে তারপর তো দাদাটা বসবে। তো দেখো দিদুনের কোলে বসে আছে, আর আমরা কিন্তু সবাই আইসক্রিমগুলো বার করে খাওয়া শুরু করে দিয়েছি। গরম পড়ছিল তো ওই জন্য বেশ ভালোও লাগছিলো, তাতে না জল পিপাসাও পেয়েছিল জানো তো। দিদুন খাইয়ে দিচ্ছে, আমি খাচ্ছি, এইসবই হচ্ছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। প্রথমেই বললাম তোমরা ভালোবাসা দাও বলে আমার এগুলো এত সমস্ত করতে ইচ্ছা করে। তো তোমাদের ভালোবাসা না পেলে আমি এরকম কিছুই করতে পারবো না, আমার উৎসাহটাও বাড়বে না জানো তো। তো দেখো স্টেশন থেকে নেবে, স্কুটি গ্যারেজে রাখা ছিল সেখান থেকে নেবে, আমরা কিন্তু স্কুটিতে বসে গেছি। আর ওখানে দেখো মা আর জিকুবাবু আজকে অটোতে তুলে দিয়েছি, আর মাম্মা মামি আর বোন তিনজনেই স্কুটিতে করে গেছি। মাম্মা আবার নাকি স্কুটি চালাবে, বুঝতে পারছো কত মানে অ্যাডভান্স এখনকার বাচ্চারা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ব্লগে সবাইকে আবারও welcome. তো আবার নতুন কোনো ব্লগ নিয়ে ফিরে আসবো। তো চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।